হ্যালো গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আসলে আজকে খুব ভালো লাগতেছে, কারণ একটা এমন একটা জায়গায় প্রাকৃতিক একটা সৌন্দর্যময় যায় একটা জায়গায় গেছিলাম, যেটা হচ্ছে আমাদের চিটাগাংয়ের চন্দনাইশের একটা গ্রাম, যেটা হচ্ছে কি সেনসর বলি আমরা, বা এই যে সাঙ্গু নদী, এটা যে সাঙ্গু নদীতে আমরা আজকে আসলে অনেক ঘোরাফেরা করলাম, খুব ভালো লাগে। আসলে অপরূপা প্রকৃতির কাছে যেন পৃথিবীর সব কিছু হেরে যায়। আল্লাহ তাআলার তৈরি এত অপরূপ সৌন্দর্য দেখে মনে হয় যেন এই সৌন্দর্যের দিকে তাকিয়ে আজীবন কাটিয়ে দিতে পারবো, পারবো কিনা জানি না। আল্লাহ তাআলার তৈরি জান্নাত কতটা না সুন্দর হবে, মনে হয় যেন এই নদীর রূপ লাবণ্য দেখতে দেখতে কবি হয়ে যেতে পারবো। আসলে আমাদের আল্লাহর কাছে শুকরিয়া, আমরা চিটাগাংয়ের ছেলে এবং কি নদীময় জায়গাগুলো আসলে আশেপাশে আমরা আমাদের এলাকা নদীময় জায়গাগুলো দেখলে আসলে মনটা অনেক হালকা হয়ে যায়। আসলে অনেক প্রত্যেকটা মানুষের মধ্যে একটা ডিপ্রেশন থাকে। আজকে আমরা তিন বন্ধু আসলাম, তিনজনের কত মনের কষ্ট, হ্যাঁ আমরা আড্ডা দিতে দিতে আসলাম। এই যে এখন এটা হচ্ছে কি বাদাম, কাঁচা বাদাম তুলতেছে, কাঁচা বাদাম এই গাছগুলা কেটে ফেলতেছে। তো কাঁচা বাদামগুলা এখানে ওরা মানে তুলবে আর কি, হুম তুলে নিচ্ছে। তো এক ফাঁকে দেখালাম আপনাদেরকে, দেখেন বাদাম কিভাবে ধরে। দুইটা বাদাম আমাদেরকে আবার ওই ভাইয়াটা দিয়ে দিছে। আমরা বলতে বলতে মানে অনেক ভালো লাগলো আসলে, ভাইয়াগুলো অনেক ভালো। এই দেখুন বাদামগুলা ছুটতেছি একটা একটা করে। বাদামগুলো আসলে মানে কাঁচা বাদাম, মানে ফার্স্ট লাইফে ফার্স্ট কালকে কাঁচা বাদাম এভাবে টেস্ট করছিলাম, একদম মানে কি তুলে অনেক বেশি টেস্টি লাগছিল। কাঁচা বাদাম, কাঁচা বাদামের স্বাদ আসলে অনেক, যারা খায় তারা আমার মনে হয় এটা অনেক বেশি পটাশিয়াম ক্যালসিয়াম বেশি হয় মনে মেবি। আর আরেকটা জিনিস শুনছিলাম, কাঁচা বাদাম এভাবে খাইলে নাকি গ্যাস্ট্রিক চলে যায়, গ্যাস্ট্রিক কম হয়, গ্যাস্ট্রিক নাকি টোটালি থাকে না কাঁচা বাদাম এভাবে খাইতে পারলে। তো খেয়ে টেস্ট করবো কাঁচা বাদাম। দেখুন এই যে কাঁচা বাদাম। আসলে প্রাকৃতিক প্রেমিক আমি, আমি প্রকৃতিকে খুব ভালোবাসি। ও কাঁচা বাদাম টেস্ট করতেছি আমি। আসলে এক ধরনের একটা মানে স্মেল পাওয়া যায় খাওয়ার সময়, খুব ভালো লাগে। তো পাশে যেহেতু নদী, আসলে তার একটা যখন বুট দেখছি তখন তার না সরে তো থাকতে পারলাম না, ঘুরে আসলাম বুটে করে। আমরা তিন বন্ধু গেলাম, তিন বন্ধু মিলে ঘুরছি।